আজ নিয়ে চলে এসেছি বন্ধুরা দারুণ স্বাদের একটা রেসিপি, চিকেন সাবডেগ। এটাকে চিকেন আলু দমেও বলা হয়। একদম ঝঞ্ঝাটবিহীন, কষাকষির কোনো ঝামেলাই নেই। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে বানালাম আমি এই চিকেন সাবডেগ। আসসালামু আলাইকুম, কিচেন এলএন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো চিকেন সাবডেগ বানানোর জন্য নিয়ে নিয়েছি চিকেন পরিমাণ মতো, তোমরা তোমাদের মতো করে নিয়ে নেবে। সঙ্গে নিয়ে নিচ্ছি ছোট আলু। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। দেখো আমি ছোটো এরকম আলু নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যেরকম অনুযায়ী চিকেন সেরকম অনুযায়ী আলু নিয়ে নিতে হবে। এবার আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, যদি তোমাদের রেসিপিটা বা ভিডিওটা ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সব আলুগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি খোসা। এবার বলে পানি নিয়েছি, আলুগুলো এবার ধুয়ে নেব। এবারে নিয়ে নিয়েছি আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এরকম কুচি করে নিয়েছি, আর নিয়েছি এক চামচ পোস্ত, পোস্ত দানা আর কি। এগুলো আমি সব এবার বেটে নেব। দেখো মিক্সির জার নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এতে আবার দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কাঁচা টমেটো কুচিয়ে রাখা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা। এগুলোকে সব দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোর আলুর গাগুলো এইভাবে ফুটো ফুটো করে নেব। এতে করে কি হবে, আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং মশলাগুলো আলুর ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো এরকম শীতের আলু দিয়ে এইভাবে চিকেন রান্না না দারুণ হয় খেতে। এবার আলুগুলোতে আমি মশলা মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সব এক টেবিল চামচ করে নিয়েছি। এগুলো বাটা মশলা দিয়ে করলে ভালো হয়। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো আজকে আমার কাছে ছিল না বাটা মশলা, তাই গুঁড়ো মশলা দিয়ে করছি। এবার পোস্তটাও বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম।
এবারে যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা যেটা পেস্ট বানিয়েছি ওটা আমি খানিকটা দিয়ে দেবো এতে, পরিমাণ মতো আর কি। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব আলুটা মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আদা রসুন দিতেই ভুলে গেছি, আদা রসুন বাটা দেখো দিয়ে দিলাম এক চামচের একটু বেশি আদা রসুন বাটা। আবারও ভালো করে মাখিয়ে নেব, নিয়ে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এই রান্নাটা আমি করব বন্ধুরা আমি মাটির হাঁড়িতে। তো দেখো এখানে মাটির হাঁড়ির নিচেটা আমি কাদা লেপে নিয়েছি, এতে করে কি হবে, গ্যাসেতে বসালে আর কি ফেটে যাওয়ার ভয়টা থাকবে না। মাটির হাঁড়ি সবসময় ব্যবহার হয় না, মাঝে মাঝে ব্যবহার করি। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটা হাঁড়িতে দিয়ে দেবো। আর চিকেনটা হাঁড়িতে দিয়ে আর কিছু মশলা আমি চিকেনে দিয়ে দেবো। জানো তো বন্ধুরা, এই মাটির হাঁড়ির রান্না মানে টেস্ট অন্যরকম হয়। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি একটা ভেঙে এরকম দিয়ে দিলাম দু টুকরো, এলাচ নিয়েছি পাঁচটা, ফাটিয়ে দিয়ে দেবো। তোমরা চাইলে সিলিভারের হাঁড়িতেও বানাতে পারো। এবার দিয়ে দেবো দু চামচ ফাটিয়ে রাখা টক দই। এবারে দিয়ে দেবো দু চামচ সাদা তেল। এবারে দিয়ে দেবো এক চামচ ঘি। এগুলো সব দিয়ে একসঙ্গে একটু ভালো করে আবার চিকেনটা মেখে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে। দশ মিনিট হয়ে গেছে, মেখে রাখা আলুটা চিকেনে দিয়ে দেবো।
এবারে দিয়ে দেবো ভালো করে এটাকে মাখিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো ছোটো চামচের দেড় চামচ মতো। এটা তোমরা নাও দিতে পারো, এটা আমি কালারের জন্যে দিলাম। কাজু বাদাম কুচি আর কি কিশমিশ একটু কুচিয়ে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো। এটা দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটু কেওড়া জল, দু চামচের একটু কম দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মানে ভালো করে মেখে নেব। এরকম হাত দিয়ে একটু বেশ ভালো করে মেখে মেখে নিলে কি হবে, চিকেন আলু। এবার দিয়ে দেবো এতে গরম পানি। আগে থেকে আমি গরম করে রেখেছিলাম পানি, ওটা এবার দিয়ে দেব, পরিমাণ মতো দেব। দেখো দিয়ে দিয়েছি। এবার একটা চামচে দিয়ে একটু ঘেটে দেব, মানে একটু নেড়ে নিতে হবে মশলাগুলো বেশ ভালোভাবে পানির সঙ্গে গুলিয়ে নিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। আরও একটু দিয়ে দিলাম। মানে এমনভাবে দিতে হবে পানিটা যাতে আলু আর চিকেনটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে আমি আগে থেকে আটা মেখে রেখেছিলাম, দেখো এবার আটাটা দিয়ে হাঁড়ি আর ঢাকনার চারিদিকটা ভালো করে এঁটে দিতে হবে আটা দিয়ে, যাতে মানে ভেতরের বাষ্পটা বাইরে না বেরিয়ে আসে। খুব ভালো করে এইভাবে আটা দিয়ে চেপে চেপে মুখটা এঁটে দিতে হবে। এটা পুরো দমে হবে তো, এই জন্যে দমে দিয়ে রান্নাটা হয়, এই জন্যে একে চিকেন আলু দমেও বলা হয়। দুরকমই নাম আছে, সাবডেক চিকেন সাবডেগও বলা হয় বা চিকেন আলু দমেও বলা হয়। এইভাবে করে সব আমি দেখো আটা আমি লাগিয়ে নিয়েছি।
খুব ভালোভাবে এটাকে কিন্তু লাগাতে হবে, যেন বাইরের বাষ্প ভেতরে, মানে ভেতরের বাষ্প বাইরে না একটু আসে, এইভাবে আটাটা লাগিয়ে নিতে হবে। এবার গ্যাসে আমি বসিয়ে নিলাম। প্রথমে আমি দশ মিনিট মানে মিডিয়াম আঁচে রাখতে হবে, তারপরে আঁচ কমিয়ে দশ পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। দেখো আধ ঘন্টা পর ফিরে এলাম। পঁচিশ মিনিট মতো লেগেছিল, তারপরে আমি পাঁচ মিনিট মতো ঠান্ডা করতে দিলাম, নাহলে আটা তো এরকম খোলা যাবে না, না গরম থাকলে। তো দেখো খুলছি, কি অবস্থা দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, দারুণ লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি এবার একটা বলে পরিবেশন করে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। কেন আগে আমি খেয়ে নিয়েছি, তারপর ভয়েস দিচ্ছি, এই জন্যেই বলতে পারছি অসাধারণ হয়েছিল। তোমরা যেটা দিয়ে ইচ্ছা খেতে পারো, সব দিয়েই দারুণ লাগবে। কেমন হলো রেসিপিটা কমেন্টে জানাবে বন্ধুরা। খুব যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর নতুন নতুন রান্নার রেসিপি জানতে চাইলে, শিখতে চাইলে কিচেন এলএন অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।